প্রেম মানে পাগলামি শেষ অংশ। মদ খাইয়ে মাতাল করে লাবণ্যর সাথে কয়েকবার শারীরিক মেলামেশার শেষে লাবণ্যর নগ্ন শরীরের দিকে তাকিয়ে রহস্যময় হাসি হাসল আয়ান। মনে মনে ভাবছে, এত অহংকার, এত বড়াই কোথায় গেল আজ? লাবণ্য আবারও আয়ানকে টেনে কাছে এনে ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিয়ে মাতাল হয়ে উঠল আয়ানকে একান্তে পেতে। নিজেকে স্বেচ্ছায় বারবার মেলে ধরে উজাড় করে দিচ্ছে আয়নের কাছে। আয়ানও সুযোগটা নিয়ে নিচ্ছে ইচ্ছে মতোই, কারণ লাবণ্যের নেশা কেটে গেলেই হয়তো অনেক বড় কিছু হবে। কোটিপতি বাবার একমাত্র আদরের মেয়ে বলে কথা। যাই হোক, বর্তমানে ফিরি। লাবণ্যের নেশার ঘোর এখনও কাটেনি পুরোপুরি। আয়ন বলল, তোমার এত অহংকার, এত বড়াই আজ তোমার সর্বনাশের কারণ হলো। লাবণ্য, আমি তোমাকে ভালোবেসে আপন করে পেতে চেয়েছিলাম, কিন্তু তুমি তার যোগ্য নও। আর কি আছে তোমার? একটা মেয়ের সবচেয়ে বড় সম্পদ তার দেহ, আর তোমার দেহটা আমার পাওয়া হয়ে গেল। আমার বাবা মাকে অপমান আমি কখনোই মেনে নেব না। নগ্ন লাবণ্য কাপড় দিয়ে নিজের শরীর ঢাকতে ঢাকতে ধীরে ধীরে বিছানায় বসে রহস্যময় হাসি হেসে বলল, আয়ান, তুমি কি ভেবেছ আমার দেহ ভোগ করে তুমি জিতে গেছো? হা হা হা, এখনও তুমি হেরেছ ধোঁয়াশার আড়ালে। আমি ভীষণ অবাক হয়ে অতটা গুরুত্ব না দিয়ে চলে গেলাম। লাবণ্য আবারও রহস্যময় হাসি হাসল। একেবারে ভোর রাত। লাবণ্যর ওখান থেকে ফিরেই মেন রোডের সাইড ধরে হাঁটছে আয়ান। অল্প সংখ্যক গাড়ি আসা যাওয়া ধীর গতিতে। হঠাৎ পিছনের দিক থেকে বিকট গুলির শব্দ, সেই সাথে একটা বুলেট কানের পাশ কেটে সাত করে চলে গেল। আয়ান ঘুরে দাঁড়িয়ে দেখল একটা মাইক্রোবাসে একজন মুখোশধারী আয়ানের দিকে বন্দুক তাক করে দ্বিতীয় গুলি ছোড়ার নিশানা লক করছে। তাই দেখে আয়ান উল্টি মেরে রোডের সাইড থেকে রোডের ভেতর পড়ল, কারণ আরও চলমান গাড়ির ভেতরে ভিড়ে লোকটা আয়নের তেমন ক্ষতি করতে পারবে না। সেই সোজা সাই করে ছুটে আসা একটা সাদা প্রাইভেট কার আয়নকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচাতে গিয়ে কষে ব্রেক মেরে অন্যদিকে কাত করতেই প্রাইভেট কারটা হঠাৎ গিয়ে কারেন্টের খাম্বার সাথে ধাক্কা খেয়ে রাস্তার উপরে উল্টে পড়ে যায়। আয়নের উপর আক্রমণ করা মাইক্রোবাসটা দ্রুত চলে যায়। আয়নের মনে হলো, তাহলে কি এইসব লাবণ্যের ষড়যন্ত্র? এইসব পরে ভাবা যাবে। আয়ন দৌড়ে গিয়ে উল্টে যাওয়া প্রাইভেট কারের দরজা টেনে টুনে খুলে ভীষণ অবাক হয়ে যায়। গাড়ির ভেতর একজনই মানুষ এবং সে মেয়ে। মেয়েটি ড্রাইভিং করছিল। তাহলে মেয়েটির চেহারা এবং পোশাক আশাক দেখে মনে হচ্ছে সম্ভ্রান্ত ঘরের উচ্চশিক্ষিত মেয়ে। পকেট থেকে বেরিয়ে ঝুলে থাকা একটি আইডি কার্ড দেখে আয়ন আরও অবাক হয়ে যায়। মেয়েটির নাম সোমু এবং সোমু খান ইন্ডাস্ট্রির জেনারেল ম্যানেজার।
আয়ন লোকজনের সহযোগিতায় ধীরে ধীরে সমুকে গাড়ি থেকে বের করে দ্রুত হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে। সমুর ডান হাতে হালকা ফ্র্যাকচার হয়েছে এবং কপালের কাছে থেকে কেটে রক্তক্ষরণ হয়েছে খুব। এখন দুই ব্যাগ ব্লাড দরকার। আয়ন সঙ্গে সঙ্গে বলল, আমার গ্রুপ ও নেগেটিভ, আমার রক্ত নিন। রক্ত দেওয়া শেষে আয়ন ওয়েটিং রুমে বসে ভাবছে, এক লাবণ্যের ষড়যন্ত্র থেকে বাঁচতে আরেক নির্দোষ মেয়ের জীবনের মরণের প্রশ্ন হতে হলো তাকে। নিজেকে কোনোভাবে আয়ন ক্ষমা করতে পারছিল না। কেমন একটা অপরাধবোধ ছটপট করছে সারাক্ষণ। সেই সকাল থেকে আয়ন বসে আছে একভাবে। সমুর জ্ঞান ফেরেনি এখনও। রাত প্রায় দশটা। একজন নার্স এসে আয়নকে বলল, স্যার, ম্যামের জ্ঞান ফিরেছে, কথাবার্তাও বলছে, আপনাকে ডেকেছেন উনি। আয়ান চুপচাপ এসে সমুর বেডের পাশে চেয়ারে বসলো আর নিচু স্বরে সমুকে বলল, আমার জন্যই আপনার এত বড় বিপদ হলো। সমু চোখ খুলে আয়নকে দেখে আর বলে, বিপদ যে এত হ্যান্ডসাম আর সুদর্শন হয় তা আপনাকে না দেখলে বুঝতাম না, বলে মুচকি হাসে সমু। এমন অবস্থায় এমন কথাবার্তা, ভীষণ মুগ্ধ আয়ন। সমুর চোখের দিকে তাকিয়ে আয়ন বলল, আসলে এটা ক্ষমার অযোগ্য জানি, তবুও সরি। আমি এর বেশি আর কি বলার আছে বলুন। সমু আবারও মুচকি হেসে বলল, তা বিপদ বলে কয়ে আসে না জানি আমি, কিন্তু আপনি বিপদ কোথা থেকে এসে আমার গাড়ির সামনে পড়েছিলেন শুনি? আর হ্যাঁ, এটা ভেবে কষ্ট পাবেন না যে আপনার কারণেই আমার এই দশা, কারণ সব কিছু আগে থেকে পরিকল্পনা করে রেখেছিলেন সৃষ্টিকর্তা। এটা আমার কপালে ছিল, তাই ঘটে গেল। আপনি এই বিপদ এই ঘটনার একটা উপাদান মাত্র, আর বাকি রইল উপরওয়ালার ইচ্ছা। তাই উল্টাপাল্টা ভেবে নিজে কষ্ট পেলে সেটা আপনার বোকামি। আয়ন অবাক হয় সমুর কথা শুনছে আর মুগ্ধ হচ্ছে। সমু বলল, মিস্টার বিপদ, আপনি না হয় মন দিয়ে আমার কথা গিলছেন, আমি কি গিলব? আমার তো ক্ষুধা লেগেছে খুব। ও হ্যাঁ, তাই তো, বলে আয়ন দ্রুত বাইরে বেরিয়ে গেল। একটা স্ট্রবেরি জুস এবং লাচ্ছি নিয়ে ফিরল আয়ান। সমুর সামনে রেখে বলল, খেয়ে নিন। মিস্টার বিপদ, কারো হাত পা ভেঙে তার সামনে বিরিয়ানির প্লেট দিয়ে যদি খেতে বলেন, তার হাত দিয়ে ধরার ক্ষমতা যদি না থাকে তাহলে কি মনে মনে খাবে? এ তো দাওয়াত করে সামনে থেকে খাবারের প্লেট টেনে নিয়ে সসম্মানে বিদায় করে দেবার মতো অবস্থা। সমুর কথা শুনে আয়ান হেসে ফেলল। আসলে সমু এইসব এজন্যই বলছে যাতে আয়ান একটু ইজি ফিল করে। তাহলে এখন উপায়? আয়ন বলল, উপায় তো একটাই, আপনাকে বাঁচাতে গিয়ে আমার হাতে শরীরে চোট। আপনার তো সব ঠিকই আছে, আপনি আমাকে খাইয়ে দিন, বলে মুচকি হাসল সমু।
না মানে ইয়ে, আপনি ইয়ে ইয়ে করতে থাকুন আর আমার পেটের নাড়িভুঁড়ি হজম হয়ে যাক ক্ষুধায়। আয়ন চামচ দিয়ে সমুকে খাবার খাইয়ে দিতে লাগলো। আসলে আপনার বাসায় তো কিছুই জানানোর উপায় ছিল না বলে খবর দিতে পারিনি। সমু বলল, জীবনে যদি হঠাৎ করে কখনো খারাপ পরিস্থিতি এসে যায় তাহলে হুট করে প্রিয়জনদের জানাবেন না, কারণ আপনার পরিস্থিতি তাদের সময় কেউ খারাপ করে দিবে, টেনশনে ফেলে দিবে। তবে হ্যাঁ, খুশির সংবাদ শেয়ার করতে কখনোই বিলম্ব করবেন না। খুশির জিনিসটা যত দ্রুত সম্ভব শেয়ার করবেন, এটা অন্যদেরও মন ভালো করে তোলে। তাই কিন্তু আপনার পরিবারকে তো জানানো উচিত, আয়ান বলল। সমু চোখের ইশারায় স্ট্রবেরি জুস দেখিয়ে দিয়েই আয়ন সেটা সামনে ধরল। মুখ লাগিয়ে এক চুমুক দিয়ে সমু বলল, আসলে আমার বড় ভাইয়া নিউ ইয়র্কে সেটেলড। আব্বু আম্মু কিছুদিন আগে সেখানে গেছে, কয়েক মাস থাকবেন বলে। আমার এই অবস্থার কথা তাদের জানালে তাদের মনের অবস্থা কি হবে একবার ভাবুন তো। হ্যাঁ, আমি যদি মরে যেতাম তাহলে জানানোটা অবশ্যই দরকারই ছিল। সুতরাং বর্তমানে এই পরিস্থিতিতে আমি সামলে নিতে পারবো। তবে অবশ্যই আমি যতদিন সুস্থ না হয়ে উঠি পুরোপুরি ততদিন এইভাবেই আমাকে আপনার সেবা যত্ন করতে হবে মিস্টার বিপদ। না মানে ইয়ে, আমতা আমতা করে বলল আয়ান। চোখ বড় বড় করে সমু বলল, ওইসব ইয়ে মানে বাগানে ছুঁড়ে ফেলেন, আমার সেবা যত্নে মনোযোগী হন, নয়তো ইচ্ছা হলে চলে যান। আপনি ভাবুন, আপনার কারণে আমার এই অবস্থায় পাশে থাকবেন নাকি ফেলে চলে যাবেন। আয়নের বাবা মাও গ্রামে চলে গেছে, যেহেতু আয়নও আপাতত একা শহরে, তাই ভাবল আয়নের কারণে যখন সমুর এই অবস্থা তখন আয়নের উচিত সমুর সেবা যত্ন করে সারিয়ে তোলা। নার্স একটা কাগজ আয়নের হাতে দিয়ে বলল, স্যার, এই যে ম্যাডামের রিলিজ পেপার। পেপারটা হাতে নিয়ে আয়ন অবাক হয়ে সমুর দিকে তাকালো। সমু হেসে ফেলে বলল, এমন রিয়াকশন দিচ্ছেন কেন? আমার বিয়ের আগে প্রেগনেন্সির রিপোর্ট পজিটিভ, তাই আপনার হাতে ধরিয়ে দিয়েছে। আয়ন হেসে ফেলে বলল, না মানে ডক্টর এত জলদি আপনাকে যেতে দিচ্ছে দেখে অবাক হচ্ছি। তো সমু বলল, আসলে আমি ডক্টরকে বলে ম্যানেজ করেছি মিস্টার বিপদ, এখানে থাকলে আমি আরও অসুস্থ হয়ে যাব, তাই জলদি বাসায় ফেরার ব্যবস্থা করলাম। হুইল চেয়ারে করে গাড়িতে এনে তুলে দিয়ে গেল নার্সেরা। আয়ন উঠে বসবে এমন সময় একটা পুলিশের গাড়ি এসে থামল। গাড়ি থেকে কয়েকজন পুলিশ নেমে অ্যাম্বুলেন্সের কাছে আসলো। আয়ান ভাবল, এটা লাবণ্যর নতুন কোনো চাল নয় তো?
নেশার ঘোরে লাবণ্যের সাথে শারীরিক মেলামেশা করার পরে আয়ন তো চলে আসে। নেশা কেটে যাওয়ার পরে হয়তো লাবণ্যই পুলিশের কাছে এইসব কিছু বলেছে। এসব ভাবছে আয়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর পুলিশ এগিয়ে এসে গাড়ির পাশে দাঁড়ালো। সমু পুলিশদের জিজ্ঞাসা করলো, কি ব্যাপার আপনারা? দারোগা বলল, ম্যাডাম, আপনাদের কোম্পানির হাইওয়েস্ট ট্যাক্স পে করে থাকে সব সময়, আর সরকারের কাছে হাইওয়েস্ট এক্সপায়ারদের লিস্ট থাকে এবং সরকার তাদের বিশেষ সুযোগ সুবিধা দেন। আপনার অ্যাক্সিডেন্টের ব্যাপারে এবং রাস্তায় বন্দুকধারীদের গুলি চালানোর বিষয়ে আমরা অনুসন্ধান করছি। আপনি সাবধানে থাকবেন এবং চাইলে আপনার বাসায় কয়েকজন পুলিশ দিতে পারি আপনার সিকিউরিটির জন্য। সমু মিষ্টি হেসে বলল, ওরা তো আমাকে উদ্দেশ্য করে গুলি করেনি, সুতরাং এই বিষয়ে আমার সমস্যা নেই। আমি একজন বিপদকে বাঁচাতে গিয়ে বিপদে পড়ে গিয়েছি, এই আর কি। সমস্যা নেই, আমি সামলে নেব। আপনাদের অসংখ্য ধন্যবাদ আসার জন্য। অ্যাম্বুলেন্স বাসার সামনে আসতেই সমুর বোন, ছোট বোন মিম এবং কাজের মেয়ে এসে গেট খুলে দিল। সবাই ধরাধরি করে সমুকে তার বেডরুমে এনে শুইয়ে দিল। আয়ানকে দেখে মিম সমুকে জিজ্ঞেস করলেন, ইনি কে আপু? উনি মিস্টার বিপদ বলে সমু হেসে দিল। মিম হাসতে হাসতে বলল, আপু, সবাই বিপদের কাছ থেকে পালায় আর তুমি কি না বিপদ সঙ্গে নিয়ে ঘুরছো? কাজের মেয়ে বলল, বিপদ যে এত সুন্দর হয় দেখতে তা ইনাকে না দেখলে বুঝতাম না। আমাদের সবার জীবনে এরকম একটা বিপদ আসুক। আবার সবাই অট্ট হাসিতে ফেটে পড়ল। সবার হাসাহাসি দেখে আয়নের কাশি বেড়ে গেল। তাই দেখে সুমু বলল, আরে ওরা মজা করছে, প্রেশার নিবেন না। আমতা আমতা করে বলল, নাম নিয়ে তো মহা বিপদে পড়লাম। মিম আবার বলল, আচ্ছা আচ্ছা, বিপদও তাহলে বিপদে পড়ে? আজ প্রথম জানলাম, হা হা হা। আবারও সবাই হেসে অস্থির। তারপর আরও অনেক অনেক কথাবার্তা। শেষে মিম আয়ানকে বলল, আচ্ছা বিপদ ভাইয়া, আপনি যখন আপুর আপাতত কেয়ারটেকার, তাহলে আপুর পাশের রুমটাতেই আপনি থাকবেন। আসুন দেখিয়ে দিচ্ছি। আয়ানকে নিয়ে মিম পাশের রুমে চলে গেল। কাজের মেয়ে সমুর পাশে বসে হেসে হেসে বলে, আপু একটা কথা কমু? তা বিপদ ভাইয়াও সুন্দর, আপনিও সুন্দর। আপনাদের দুইজনের বিয়া হলে কি হবে বলেন তো? কি হবে? একদম সুন্দর সুন্দর বেবি হবে, এক্কেবারে গুলুমুলু, হা হা হা। এ কথা কে বলল তোকে? আপু, চিপায় চাপায় সবাই বলে, এমনকি সায়েন্সও বলে। হা হা হা। তোর তো বিয়ে হলো অনেক দিন, বেবি নিসনি কেন? তোর একটা বেবি থাকলে সাথে করে নিয়ে আসতি, আমরাও আদর করতে পারতাম। আপু, আমি তো চাইছিলাম, কিন্তু মহাকাশে পৌঁছানোর আগেই উনার রকেট তেল খতম হয়ে ভূমিতে লুটিয়ে পড়ে। হা হা হা, থাম তুই। মহাকাশ কি বলতো? আপু, বেবি তো আকাশ থেকে আনতে হয় দুজন মিলে, কিন্তু ওনার রকেট বেশিক্ষণ উঠতে পারে না। হা হা হা, তুই যা তো এখান থেকে, পাজি একটা। কাজের মেয়ে হাসতে হাসতে চলে গেল। যে কোনো পরিস্থিতিতে সমু নিজেকে সুন্দরভাবে মানিয়ে নিতে পারে বলেই আজ এতটা সফল। সমু এত বড় কোম্পানির জেনারেল ম্যানেজার পদে সাফল্যের সাথে দায়িত্ব পালন করছে। রাতে ডিনারের পরে সমুর সঙ্গে সিঙ্গেল সোফায় বসে আছেন আয়ান। সমু বলল, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো আয়ান? আরে না, আপনাদের মতো এত সুন্দর মন মানসিকতা সম্পূর্ণ মানুষের কাছে থাকলে আবার কিসের সমস্যা থাকবে? বাহ, একদিনে কিভাবে বুঝলেন আমাদের মন মানসিকতা সুন্দর? আসলে আমার একটা বিশেষ গুণ আছে, কাউকে বুঝতে আমার বেশি সময় লাগে না, অল্পতেই ধারণা এসে যায়। বেশ তো মিস্টার বিপদ, ধারণা করে আমার সম্পর্কে কিছু বলুন তো, আমি কেমন? ওকে, আপনি খুব গোছালো এবং সোজা সাপটা কথা বলা মেয়ে, খুব চঞ্চল, আবার ভীষণ রকম চুপচাপ থাকতে পারেন। কাউকে ভালোবাসলে এবং বিশ্বাস করলে পুরোপুরি করেন। আবার যদি সে বিশ্বাসঘাতকতা করে তাহলে আপনার মন থেকে চিরতরে উঠে যায়। নীরবতা আপনার প্রিয়, বিশেষ করে একলা থাকতেই বেশি ভালোবাসেন। আপনি সাহিত্যপ্রেমী, কষ্ট লুকিয়ে রেখে স্বাভাবিকভাবে নিজেকে উপস্থাপন করার ক্ষমতা আপনার আছে। মনের কথা সহজে কারোর সাথে শেয়ার করেন না। আপনার যন্ত্রণাগুলো আপনাকে ভীষণ পীড়া দিলেও সহজে আপনার চোখে জল আসে না। আপনার ব্যক্তিত্ব ভীষণ মজবুত, আপাতত এ পর্যন্তই। সমু হা হয়ে তাকিয়ে আছে আয়ানের মুখের দিকে। ভীষণ বিস্ময় নিয়ে মুচকি হেসে বলল, আপনি কি জ্যোতিষশাস্ত্রে পিএইচডি করেছেন নাকি আয়ান? এত কিছু বলে দিলেন? না মানে কারুর সাথে কিছুক্ষণ কথাবার্তা বললেই তার সম্পর্কে একটা ধারণা চলে আসে। মানে বলতে পারেন এটা সাবকনসিয়াস, মনের একটা অদ্ভুত শক্তি। দিন দিন আয়ান মুগ্ধ হচ্ছে সমুতে, আর সমুও আয়ানের। ধীরে ধীরে দুজনের প্রতি দুজনের ভালো লাগা বাড়তে থাকে। প্রায় দুই মাস হয়ে যায়, সমু পুরোপুরি সুস্থ এখন, কিন্তু আয়ানের সামনে ধরা দেয় না সে যে সুস্থ। তাহলে যদি আয়ান চলে যায়? সমু চায় সামনে তার জন্মদিনে আয়ানকে সারপ্রাইজ দিতে। একদিন বাইরে থেকে ফেরার পথে আয়ান লক্ষ্য করে রাস্তার পাশে গাড়ি পার্ক করে লাবণ্য আয়ানের দিকে তাকিয়ে আছে। আয়ানের মাথা গরম হয়ে ওঠে মুহূর্তেই। এত কিছু করে লাবণ্যের মন এখনো ভরেনি। আর লাবণ্যকেও কিছু বলার জন্য এগিয়ে যেতেই লাবণ্য গাড়ি নিয়ে চলে গেল। কিন্তু আয়নের মস্তিষ্কে লাবণ্যের প্রতি রাগের বিস্ফোরণ চলছে ও অবিরত। লাবণ্যকে ইচ্ছামতো কিছু কথা শোনাতে না পারলে শান্তি হবে না।
দুদিন পরে লাবণ্যের অবশেষে অফিসে উপস্থিত হয় আয়ান। লাবণ্যের টেবিলের সামনে চেয়ারে এক যুবক বসে আছে। লাবণ্যকে কেমন অস্থির লাগছে। লাবণ্যের মুখটা দেখে সমস্ত রাগ উড়ে গিয়ে মায়া লাগলো আয়ানের মনে। আয়ানকে দেখে ভীষণ চমকে গেল লাবণ্য। আয়ান সোজাসাপটা বলল, লাবণ্য, শেষবারের মতো বলছি, হার মেনে নাও। তাহলে আজই আমি তোমায় বিয়ে করে নিজের বউ করে বরণ করব। এভাবে আর থাকা যায় না। সামনের চেয়ারে বসা যুবকের দিকে তাকিয়ে উঠে দাঁড়িয়ে লাবণ্য আয়ানকে বলল, তোর মতো একটা ছোট লোকের বাচ্চার কাছে হার মানব আমি? আর তোকে বিয়ে করব ভাবলি কোন সাহসে? এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা। আয়ন একটা কথাও বলল না, চুপচাপ বের হয়ে চলে আসলো। লাবণ্যকে পাওয়া হবে না আর বোধ হয়। লাবণ্যের সামনের চেয়ারে বসা যুবক বেরিয়ে যাওয়ার পরে লাবণ্য কিভাবে যেন কান্নায় ভেঙে পড়ল খুব। আরও দিন অতিবাহিত হচ্ছে। এদিকে লাবণ্যর দেওয়া কষ্টগুলো জাদুকরীভাবে মন থেকে দূর করে দিয়ে কাছে টেনে নিচ্ছে সমু। আয়ন সমুতে মুগ্ধ। আয়ন জানে সমু তাকে ভীষণ পছন্দ করে। অবশেষে সমুর জন্মদিন এসে গেল। সমু জন্মদিনের কথা আয়নের কাছে লুকালেও আয়ন ঠিকই জেনে গিয়েছে। রাত বারোটায় আয়নকে সমু সারপ্রাইজ দিবে বলে মনে মনে ঠিক করে রেখেছে। এদিকে সমু রাত বারোটা বাজতেই আয়ন সমুর ছোট বোন মিম রুমে হাজির হয়ে ভীষণ অবাক। নীল শাড়ি পরে সমু দাঁড়িয়ে আছে সামনে, যেন স্বর্গের অপ্সরী, চোখ ফেরানো দায়। সমু হেসে বলল, আয়ান, জন্মদিনে তোমার জন্য বিশেষ সারপ্রাইজ। আমি পুরোপুরি সুস্থ তোমার সেবা যত্নে। ইচ্ছা হলে চলে যেতে পারো, তবে তুমি ছাড়া আমার আর ভালো থাকা হবে না তাহলে। আয়ান বলল, এসব কথা পরে। তারপর আয়ন ও সমুর ছোট বোনকে পাশের রুমে নিয়ে গেল। ভীষণ সুন্দর ফুল রঙিন কাগজে কাগজে সাজানো ইয়া বড় এক কেক। আনন্দে নেচে উঠল সমুর মন। বার্থডে উইশ শেষে কেক খেয়ে অনেক সময় অতিবাহিত হলো। যে যার রুমে চলে গেল। কিছুক্ষণ পরে আয়ন এসে সমুর রুমে ঢুকলো। সমুর মুখে আনন্দের হাসি, মুখে বলল, কিছু বলবে আয়ান? আয়ান পিছনে গুজিয়ে রাখা একটা প্যাকেট বের করে প্যাকেট থেকে একটা সুন্দর বক্স বের করলো। তারপর সেই বক্স থেকে একটা স্বর্ণের হার বের করে সমুর দিকে বাড়িয়ে ধরল। সমু এতটাই সারপ্রাইজ, একদম থমকে গেল। হারটা নিজের হাতে তুমি পরিয়ে দিলে আরও ভালো লাগবে আয়ান। আয়ান হারটা সমুর গলায় পরিয়ে দিল। আনন্দে সমুর চোখে পানি চিকচিক করে উঠল। আয়ান সমুকে বিছানায় উঠিয়ে বসায়, তারপর পা খাটের বাইরে রাখতে বলল। সমু তাই করল। আয়ান সমুর পায়ের কাছে হাঁটু গেড়ে বসে প্যান্টের পকেট থেকে একজোড়া রূপার নুপুর বের করল, নীল পাথর বসিয়ে ডিজাইন করা। সমু শুধু চেয়ে চেয়ে দেখছে আর মুগ্ধ হচ্ছে।
আয়ন সমুর দুই পায়ে নুপুর পরিয়ে দিয়ে সমুর পায়ে একটা চুমু খেল। সমু বলল, এটা কি করলে আয়ান? ভালোবাসায় সব সুন্দর বলে আয়ন সেই পকেট থেকে একটা বকুল ফুলের মালা বের করে সমুর মাথায় বেঁধে দিল। সমু নিজেকে আর নিয়ন্ত্রণ রাখতে পারল না। ভীষণ খুশিতে আয়নকে কাছে টেনে আয়নের ঠোঁটে ঠোঁট ডুবিয়ে লম্বা চুমু খেলো পরপর কয়েকবার। অনেকটা সময় কেটে গেল। রাত গভীর। আয়নের বুকের উপর শুয়ে আছে সমু। হঠাৎ করে সমুকে নিচু ফেলে আয়ন সমুর উপর ঝুঁকে পড়ল। অনেক চেষ্টা করে মনকে বোঝাতে ব্যর্থ হলাম, চুমু সে খাবেই খাবে, তোমার ঠোঁটের চুমু। সমু লজ্জা মাখা হাসি হেসে বলল, বারণ তো করিনি। তারপর ধীরে ধীরে আয়নের ঠোঁটে স্পর্শ করল ঠোঁট। একরকম আনন্দে খেলে যাচ্ছে দুজনের দেহ মন। সমু আরও গভীরে ভাবে পেতে চাচ্ছে আয়নকে। আয়নের আদরে আদরে শক্ত করে জড়িয়ে ধরে পুরোপুরি উপভোগ করতে লাগলো আয়নের আদর। আয়ন ধীরে ধীরে সমুর কপালে, গলায়, বুকে, পেটে, কোমরে, ঠোঁটে আলতো ছোঁয়ায় পাগল করে তুলেছে সমুকে। আয়নের সমস্ত দেহ মন প্রচণ্ডভাবে স্পর্শ পেতে সমু আরও ব্যাকুল হয়ে উঠল। সমু নিজেকে আয়নের সামনে পুরোপুরি উন্মুক্ত করে দিতেই আয়ন হঠাৎ করে উঠে দাঁড়িয়ে বলল, কিছুটা বাকি থাক সমু, ওটা না হয় বিয়ের পরেই হবে। পৃথিবীর চাঁদের আলোয় ভেসে যাচ্ছে, চলো বাইরে যাই, চাঁদ দেখি। হঠাৎ করে আয়নের নিজের উপর নিজের এমন পরিবর্তন দেখে ভীষণ অবাক সমু। পুরুষ এরকম মুহূর্তে পাগল হয়ে ওঠে সমু শুনেছে, কিন্তু এরকম মুহূর্তে নিজেকে আয়ন নিয়ন্ত্রণ করে ভেবে কিভাবে ভিন্ন একটা সাবজেক্টের সাবজেক্টের দিকে ফোকাস করায় এটাই প্রমাণ হয় যে আয়ন ভীষণ ধৈর্যশীল। মনে মনে খুশি হলো সমু। কিছুক্ষণ নীরবতা, তারপর মিষ্টি হেসে সমু আবদার করে বলল, যেতে পারি আয়ন, যদি তুমি কোলে করে নিয়ে যাও তো। আর কোনো কথা না বলে চুপচাপ পাজা কোলে করে তুলে আমাকে নিয়ে বাইরে আসলো আয়ান। দীর্ঘ সময় চাঁদ দেখা, গল্প করা শেষে আবার যে যার রুমে। সমু আর দেরি করতে চাইল না। ফোন করে আয়নের সম্পর্কে সবকিছু বাবা মাকে জানিয়ে জলদি দেশে ফিরতে বলল। কয়েকদিন বাদে সমুর বাবা মা দেশে ফিরে আসে এবং আয়নের গ্রামের বাড়িতে গিয়ে আয়ন আর সমুর বিয়ের কথাবার্তা পাকা করে আসে। বিকালে সমু, সমুর ছোট বোন, কাজের মেয়ে এবং আয়ান মিলে হলো বের হলো শপিংয়ের উদ্দেশ্যে। একটা নামকরা শপিং মলে শপিং করতে সবাই ব্যস্ত। হাসি খুশি পরিবেশ মুহূর্তেই এমন ভয়াবহ রূপ ধারণ করবে কে জানতো।
বিকট এক শব্দ মুহূর্তেই আয়নকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় সমু। সামনে তাকিয়ে আয়ন খেয়াল করল মুখোশধারী কয়েকজনের মধ্যে একজন আয়নের দিকেই বন্দুক তাক করেছে। সমু ধাক্কা দিয়ে আয়নকে সরিয়ে দিতেই বন্দুকের গুলি এসে সমুর মাথার এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বেরিয়ে গেল। সমু মাটিতে লুটিয়ে পড়ে প্রাণ হারালো। ইতিমধ্যে পুলিশ নিয়ে হাজির লাবণ্য। পুলিশ সঠিক সময় চারপাশ থেকে ঘেরাও করে ফেলেছে বলে খুনি আর পালাতে পারেনি। যেই দোকানে কেনাকাটা করার সময় এই কাণ্ড ঘটেছে সেই দোকানের সামনে এসেই লাবণ্য দাঁড়ালো বিষণ্ণ মুখে। এই কয়দিনে লাবণ্যের চোখের নিচে কালি পড়ে গেছে। লাবণ্যকে দেখা মাত্রই আয়ন ক্ষিপ্ত গতিতে থাপ্পড় মেরে বলল, এবার তোমার মন ভরল? চেয়েছিলে তো আমাকে মারতে, মাঝখান থেকে আমাকে বাঁচাতে নিজের প্রাণ দিয়ে গেল নিরীহ নিষ্পাপ সমু। প্রেম কাকে বলে সে খুব ভালো করে দেখিয়ে দিল। দেখো, প্রেমের জন্য মানুষ নিজের প্রাণ দিতেও দ্বিধাবোধ করে না, আর তুমি একজন অহংকারী মেয়ে। লাবণ্য খুব স্বাভাবিকভাবেই বলল, আয়ান, আজও তুমি হেরে গেলে। তবে আজ তোমাকে কিছু বলার সময় হয়েছে। আমার বাবা তার ছোট ভাই মানে আমার চাচার ছেলে শুভর সাথে আমার বিয়ে দিবে বলে কথা দিয়েছিল, কিন্তু শুভর আমার প্রতি কখনোই কোনো অনুভূতি ছিল না, ছিল আমার বাবার সম্পদের উপর লোভ। তাই আমাকে হারলে ওর প্ল্যান ভেস্তে যাবে বলে যেদিন ও জানতে পারে আমি তোমাকে পছন্দ করি এবং তুমি আমাকে, সেদিন থেকে ও তোমার পেছনে পড়ে যায়। শুভ ভয়ঙ্কর বড় বড় মস্তানদের সাথে উঠা বসা ওর। আমি ওর সব কিছু বুঝতে পেরে তোমাকে ভালোবাসি বলেই তোমার ভালোর জন্য তোমার সাথে দুর্ব্যবহার করি, তোমাকে আমার থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করি। তোমার বাবা মাকে জোর করে বাসা থেকে বের করে দেবার কারণ শুভর লোকজন যেন বাবা মার ক্ষতি করতে না পারে। আমি যতই তোমার থেকে দূরে থেকেছি ততই দিশেহারা হয়ে রয়েছি দেখে শুভ বুঝে যেত তোমাকে আমি কতটা চাই। এর জন্য তোমার উপর একের পর এক হামলা হয়। আজ দুপুরের পরে শরবতের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে শুভকে খাইয়ে দিই। ও ঘুমিয়ে পড়ার পরে ওর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওর মোবাইল আনলক করে মেসেজ দেখি। ও কিলারের সাথে চুক্তি করেছে তোমাকে চিরতরে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার। পুলিশে খবর দিয়ে এখানে আসতে আসতে হয়তো একটু লেট হয়ে গেছে, তাই সমুর প্রাণ হারাতে হলো। আয়ান, আসলেই প্রেম মানে পাগলামি। পাগলামি বলেই তোমার ভালোর জন্য নিজের ভালো থাকাটা বিসর্জন দিলাম। জীবনটাও হঠাৎ কেমন এলোমেলো হয়ে গেল। যাই হোক, তুমি ভালো থেকো, আর কোনো ভয় নেই তোমার। লাবণ্যর কথা শুনে আয়ন বাকরুদ্ধ, পাথরের মূর্তির মতো অনড় হয়ে দাঁড়িয়ে আছে। কি বলবে ভেবে পায় না। লাবণ্য চলে যায়। প্রায় মাস দুয়েক পরে আয়নের বাবা মা ইতিমধ্যে গ্রাম থেকে আবারও শহরে ফিরেছে। আয়ন লাবণ্যর ভালোবাসা কখনো বুঝতে পারেনি বলে অপরাধ বোধ এবং লজ্জা ও চরম হতাশায় দিন দিন শরীর ভেঙে পড়ছে।
আয়ন সিদ্ধান্ত নিল আবার আমেরিকা চলে যাবে। লাবণ্যর সামনে গিয়ে দাঁড়ানোর সাহস আর নেই। আয়নের সব কিছু রেডি করে নির্দিষ্ট দিনে বাসা থেকে রওনা হলো। আয়ন এয়ারপোর্টে ঢুকবে এমন সময় লাবণ্যর গাড়ি এসে থামল। দ্রুত গতিতে গাড়ি থেকে নেমে এসে লাবণ্য পিছন থেকে আয়নের হাত টেনে ধরল। আয়ন ঘুরে দাঁড়িয়ে লাবণ্যকে দেখে ভীষণ অবাক। লাবণ্য বলল, বিয়ের পরের কাজকর্ম আগেই সেরে এখন আমেরিকায় যাওয়া হচ্ছে, তাই না? আয়ন লাবণ্যের মুখ চেপে ধরে বলল, আরে আস্তে বলো, আশেপাশের লোকজন শুনে ফেললে কেলেঙ্কারি ঘটে যাবে তো। লাবণ্য আয়নের হাতে কামড় দিতেই আয়ন হাত সরিয়ে নিল। লাবণ্য বলল, আমেরিকা যান অথবা মঙ্গল গ্রহে, আগে বিয়ে করে প্রেম মানে পাগলামি চ্যাপ্টার ক্লোজ করে বউ মানে ভালোবাসার অধ্যায় শুরু করে যাও। আয়নের চোখে আনন্দের পানি টলমল করছে। লাবণ্য মিষ্টি হেসে বলল, না বলা কথাটা আজ বলেই দিই তোমায়। তারপর এত এত লোকের ভিড়ে লাভ you ion. আয়ানকে জড়িয়ে ধরে চিৎকার করে বলল, ভালোবাসি, I love you. আয়নের বুকটা একেবারে হালকা হয়ে গেল। আয়ন শক্ত করে লাবণ্যকে জড়িয়ে ধরে বলল, আমিও তোমায় ভীষণ ভালোবাসি লাবণ্য। এরপর আয়ন আর লাবণ্যর বিয়ে হয়ে যায়। দুজনের সমাপ্ত হলো পাগলামির, রয়ে গেল প্রেম, ভালোবাসাময় একটা সুখের ছোট্ট সংসার সমাপ্ত।